ভোম্বলদা ব্যাংকে গেছে চেক ভাঙাতে। কর্মচারী বলছে, আপনার চেকের পেছনে একটা সই করে দিন। ভোম্বলদা পাশে দাঁড়িয়ে থাকা এক ভদ্রলোককে বললেন যে, দাদা, টেবিলটা একটু নাড়াবেন দয়া করে। কর্মচারী বলছে, কি রসিকতা করছেন, তাড়াতাড়ি সই করে দিন, চেকটা দিন সই করে, অনেক লাইন আছে। ভোম্বলদা বলছে, টেবিলটা না নাড়ালে আমার সই মিলবে না দাদা, আসলে আগের সইটা চলন্ত বাসে করেছিলাম কি না, তাই না নাড়ালে চেক মিলবে না। শিক্ষক বলছেন, বলো তো পৃথিবীর সবচেয়ে চালাক প্রাণী কোনটি বলো। একটি ছাত্র উঠে দাঁড়িয়ে বলল, স্যার, সবচেয়ে চালাক প্রাণী হচ্ছে গরু। গরু? গরু কিভাবে সবচেয়ে চালাক প্রাণী হয়, ব্যাখ্যা করো। স্যার, ব্যাখ্যা তো আরও সহজ। বাংলা দ্বিতীয় পত্রে প্রবাদ আছে, অতি চালাকের গলায় দড়ি। বেশিরভাগ গরুর গলায় দড়ি থাকে স্যার, সুতরাং গরুই সবচেয়ে চালাক প্রাণী।